শ্রীমদ্ভগবদগীতা শুধুমাত্র ধর্মের জন্য নয়, এটি পৃথিবীর প্রতিটি মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সে তার জীবনে সুখ শান্তি ও সাফল্য লাভ করতে পারে। শ্রীমদ্ ভাগবত গীতায় মোট 18টি অধ্যায় রয়েছে এবং 18টি অধ্যায়ে মোট 700টি শ্লোক রয়েছে, যা সবার জন্য পড়া একটু কঠিন হয়ে পড়ে। সেই কারণে আজকের এই বিশেষ ভিডিওতে আমরা শ্রীমদ্ ভাগবত গীতার কিছু অমৃত কথা নিয়ে এসেছি। 111টি অমৃত কথা আমি আপনাদেরকে শোনাবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যেটা জানলে আপনি শ্রীমদ্ ভাগবত গীতার প্রকৃত অর্থ বুঝতে পারবেন। এই কারণে আপনি প্রতিদিন সকাল সন্ধ্যা কথাগুলি অবশ্যই শুনবেন। আর আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী শুনতে চান তাহলে সম্পূর্ণ শুনুন, অর্ধ অর্থাৎ অসম্পূর্ণ দেখে ভুল করবেন না। ভিডিওটিতে ভগবানের উদ্দেশ্যে লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের উচিত ফলাফলের চিন্তা না করে লোভ লালসা ছাড়া এবং নিঃস্বার্থ ও ন্যায়পরায়ণ হয়ে তার কর্তব্য পালন করা। অন্ধকারে যেমন আলোর জ্যোতি জ্বলে ওঠে, ঠিক তেমনি সত্য আলোকিত হয়। তাই মানুষকে সবসময় সত্যের পথে চলতে হবে। যে ব্যক্তি জ্ঞানের অভাব এবং ঈশ্বরে বিশ্বাস নেই, সেই ব্যক্তি জীবনে সুখ ও সাফল্য লাভ করতে পারে না। একজন মানুষ যেমন তার পুরনো কাপড় পরিত্যাগ করে নতুন পরিধান পরে, তেমনি আত্মাও পুরানো অকেজো শরীর ত্যাগ করে একটি নতুন শরীর ধারণ করে। কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এই সব থেকে যত দূরে থাকবেন ততই সুখী হবেন। মোহ করো যার উপর তোমার অধিকার আছে, যার উপর তোমার অধিকার নেই তার প্রতি মোহ করা উচিত নয়। যারা অন্যের সমস্যা বোঝে, যাদের মমতা আছে, তারা মনের দিক থেকে ভালো, তাকে আর জন্ম নিতে হয় না। একজন জ্ঞানী ব্যক্তির কাছে ময়লার স্তূপ, পাথর এবং সোনা সবই সমান। তোমার কর্মই তোমার পরিচয়, নইলে এক নামে তো হাজার হাজার মানুষ আছে। ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে এবং অহংকার সর্বদা ক্ষমা শুনতে পছন্দ করে। কোনো বিষয় সম্পর্কে চিন্তা করতে করতে একজন ব্যক্তি তার সাথে সংযুক্ত হয়, এ কারণে তার মধ্যে কামনা বাসনা উৎপন্ন হয় এবং কামনা বাসনা বিঘ্নিত হলে ক্রোধ উৎপন্ন হয়। যে ব্যক্তি সর্বদা সন্দেহ করে তার জন্য এই পৃথিবীতে বা অন্য কোথাও সুখ নেই।
কর্ম হলো সেই ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে কাটাতে হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করুন যাতে ভালো ফসল হয়। যা ঘটতে চলেছে তা হবেই এবং যা ঘটবে না তা কখনোই হবে না। যাদের মনে এমন দৃঢ় সংকল্প থাকে তারা কখনো চিন্তিত হয় না। ভালো কাজ করার পরও মানুষ শুধু তোমার খারাপ কাজগুলো মনে রাখবে। তাই লোকে যা বলে তাতে কান দিও না, নিজের কাজ করে যাও। যতটা সম্ভব চুপ থাকাই শ্রেয়, কারণ জিহ্বায় একজন মানুষকে সবচেয়ে বড় অপরাধে পরিণত করে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, হে অর্জুন, আমি ব্যক্তিগতভাবে আমার পরম ভক্তদের কল্যাণের দায়িত্ব নিই, যারা সর্বদা আমাকে স্মরণ করে বা একাগ্রচিত্তে আমার পূজা করে। হে পার্থ, যাদের ভক্তিতে বিশ্বাস নেই তারা আমাকে লাভ করতে পারে না। তাই তারা জন্মমৃত্যুর পথে এই জড়জগতে বারবার ফিরে আসতে থাকে। যে আপনার কথাকে গুরুত্ব দেয় না তার জন্য আপনার নীরবতাই শ্রেষ্ঠ উত্তর। সময়ের সাথে বদলে যাও বা সময়ের সাথে পাল্টাতে শিখো। বাধ্যতাকে এড়িয়ে দিও না, যে কোনো পরিস্থিতিতে চলতে শিখো। কিছু কাজ নিয়ে চিন্তা করা ঠিক আছে, তবে দুশ্চিন্তা এত বেশি হওয়া উচিত নয় যাতে কাজটাই নষ্ট হয়ে যায়। ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না এবং আপনি অবশ্যই এর ফল পাবেন। শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, আমি কারো ভাগ্য তৈরি করি না, সবাই নিজের ভাগ্য নিজেই তৈরি করে। তুমি আজ যে কর্ম করছো, আগামীকাল তুমি তার ফল অবশ্যই পাবে এবং আজ তোমার কাছে যা আছে তা তোমার অতীতে তা কর্মের ফলের জন্যই। মানুষের কর্ম যেমন হয় তেমনি ফল পায়। তোমার শুধুমাত্র কর্ম করার অধিকার আছে, কিন্তু কর্মের ফলের প্রতি তোমার অধিকার নেই। নিজেকে কর্মের ফলের কারণ মনে করো না। কখনো কর্ম না করা প্রতি আসক্ত হয়েও না। সৎকর্ম সেটা নয় যার পরিণাম সর্বদা সঠিক। সৎকর্ম সেটাই যার উদ্দেশ্য কখনো ভুল হয় না। পৃথিবীতে কোনো মানুষই সর্বগুণ সম্পন্ন হয় না, তাই কিছু ভুল ত্রুটি উপেক্ষা করে সম্পর্ক বজায় রাখুন। অন্যের জীবনকে পরিপূর্ণতার সাথে নকল করার চেয়ে নিজেকে জেনে অসম্পূর্ণভাবে বেঁচে থাকা ভালো। যখন ভবিষ্যৎ অন্ধকার হতে শুরু করে তখন আপনাকে বর্তমানের দিকে মনোনিবেশ করতে হবে। চেষ্টা করো, সমাধান বের হবে। আজ না হলে কাল বের হবে। অর্জুনের তীরের মতো মরুভূমি থেকেও জল বের হবে। জীবনের সবচেয়ে বড় ভুল সেটা যেটা থেকে আমরা কিছুই শিখি না। যখন আমাদের মন দুর্বল হয় তখন পরিস্থিতি একটি সমস্যা হয়ে ওঠে, এবং যখন মন স্থির থাকে তখন পরিস্থিতি একটি চ্যালেঞ্জ হয়ে ওঠে। একজন মানুষের মনুষ্যত্ব তখনই ধ্বংস হয়ে যায় যখন সে অন্যের দুঃখে হাসতে শুরু করে, এবং যখন আমাদের মন শক্তিশালী হয় তখন পরিস্থিতি সুযোগ হয়ে যায়। হে ভারতবংশী, দেহমধ্যস্থ আত্মাকে কখনো হত্যা করা যায় না, তাই কোনো জীবের মৃত্যুর জন্য দুঃখ করার দরকার নেই। সময় আমাদের শেখায় যে জীবন কারো জন্য অপেক্ষা করে না, আর কারো জন্য থেমেও থাকে না। কষ্ট সবার সমান, কিন্তু প্রত্যেকের সাহস আলাদা। কেউ হতাশার কারণ ছিন্ন ভিন্ন হয়ে যায়, আবার কেউ সংগ্রাম করে জ্বলে ওঠে। প্রতিটি মানুষ তার কর্মের সম্ভাব্য পরিণামের প্রাপ্ত জয় পরাজয়, লাভ ক্ষতি, সুখ দুঃখ ইত্যাদির চিন্তায় অস্থির হওয়া উচিত নয়। আপনি যদি আপনার ভুল থেকে কিছু শিখেন তবে ভুলগুলি সিঁড়ি, এবং আপনি যদি না শিখেন তবে ভুলগুলি সাগর। সিদ্ধান্ত আপনার উপরে, উঠবেন নাকি ডুবে যাবেন। সমস্যাগুলো ততটা কঠিন নয় যতটা আমরা ভাবি। কখনো শুনেছেন অন্ধকার সকাল হতে দেয়নি? দোষ খোঁজা ভুল নয়, শুধু শুরুটা হওয়া উচিত নিজেকে দিয়ে। সবাই সবসময় আপনার কথা বুঝতে পারবে এমন নাও হতে পারে, তাই মাঝে মাঝে চুপ থাকাই ভালো। যত বেশি শান্ত সে তত বেশি গভীরভাবে তার বুদ্ধিকে কাজে লাগাতে পারে। সমালোচনাকে ভয় পেয়ে কখনোই নিজের লক্ষ্য ত্যাগ করবেন না, কারণ যারা সমালোচনা করেন তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে পরিবর্তন হবে। আপনার জয় এবং পরাজয় আপনার চিন্তার উপর নির্ভর করে। তাই আপনি যদি মেনে নেন পরাজয় হবে তাহলে সেটা হবে, কিন্তু আপনি যদি মনের জোর দিয়ে বলেন জয়ী হবেন তবে আপনি অবশ্যই জয়ী হবেন। সবচেয়ে বুদ্ধিমান ও অস্থির মনের অধিকারী সেই ব্যক্তি যে সফলতা পেলে অহংকার করে না এবং ব্যর্থ হলে দুঃখে ডুবে যায় না। আপনার প্রশংসা করা হচ্ছে তাহলে আপনি অবশ্যই সতর্ক থাকুন। জীবনে কখনোই নিজেকে কারো সাথে তুলনা করবেন না। আপনি যেভাবে আছেন সেভাবেই আপনি সেরা। একজন মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি হয়। সে যেমন বিশ্বাস করে তেমনি সেও হয়ে ওঠে। যে মনকে জয় করেছে তার জন্য মনেই সবচেয়ে ভালো বন্ধু, কিন্তু যে এটা করতে পারে না মন তার জন্য সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। নেতিবাচক চিন্তা আসবেই, তবে এটা আপনার উপর নির্ভর করে আপনি তাকে কতটা গুরুত্ব দেবেন। সর্বদা মনে রাখবেন, ভালো দিন পেতে হলে আপনাকে খারাপ দিনের সাথে লড়াই অবশ্যই করতে হবে। পৃথিবীতে অন্য কাউকে কষ্ট দেন, তার ব্যক্তিত্ব যতই বড়ই হোক না কেন তা কখনোই ভগবানের চেয়ে বড় হতে পারে না। অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস হলো আপনার নিজের চিন্তা। তাই বড় চিন্তা করুন এবং সর্বদা নিজেকে জেতার জন্য অনুপ্রাণিত করুন। যিনি নিজের মনকে জয় করেছেন সে পরমাত্মাকে লাভ করেছেন, কারণ তার মনে শান্তি বিরাজ করে। এমন ব্যক্তির জন্য সুখ দুঃখ, শীত গরম এবং সম্মান অসম্মান সব একই। অসুবিধাগুলো কেবলমাত্র সেরা লোকের কাজেই আসে, কারণ কেবলমাত্র সেই লোকেরাই সর্বোত্তম উপায়ে বা সমাধান করার ক্ষমতা রাখে। যে যাই বলুক না কেন নিজেকে শান্ত রাখুন, কারণ সূর্য যতই তাপ দিক না কেন সাগর কখনো শুকিয়ে যায় না। যেখানে আপনার কোনো মূল্য নয় সেখানে থাকা উচিত নয়, সেটা কারো ঘর হোক বা কারো মন। যখন কেউ হাত ও সঙ্গ দুটোই ছেড়ে চলে যায়, তখন প্রকৃতির আঙুল ধরার জন্য কাউকে না কাউকে পাঠিয়ে দেয়, তারই নাম হচ্ছে শ্রীকৃষ্ণ। যারা মনকে নিয়ন্ত্রণ করে না তাদের জন্য তার মন শত্রুর মতো কাজ করে। হে অর্জুন, একজন ব্যক্তি যা ইচ্ছা তাই অর্জন করতে পারে যদি সে অবিরত বিশ্বাসের সাথে পরিশ্রম করে যায়। পৃথিবীর সামনে যে জিতবে সে শুধু বিজয়ী নয়, যে জানে কোনো সম্পর্কের সামনে কখন কোথায় হারতে হবে সেও বিজয়ী। যারা বুদ্ধি ত্যাগ করে আবেগে ভেসে যায় সবাই খুব সহজেই তাদের বোকা বানাতে পারে। সময়ের আগে প্রাপ্ত জিনিস তার মূল্য হারায়, আর সময়ের পরে প্রাপ্ত জিনিস তার গুরুত্ব হারায়। জলে ভাসমান নৌকা যেমন ঝড়ের আঘাতে তার লক্ষ্য থেকে দূরে চলে যায়, তেমনি ইন্দ্রিয় সুখ মানুষকে ভুল পথে নিয়ে যায়। নিজের উপর বিশ্বাস থাকাটা খুবই জরুরি, কারণ আমাদের জীবনের পথে একাই চলতে হবে। সময় কখনো এক হয় না। যারা অকারণে অন্যকে কাঁদায় তাদেরও কাঁদতে হবে। আপনার ইচ্ছা শক্তির মাধ্যমে নিজেকে নতুন আকারে গড়ে তুলুন। অপরের সাথে তুলনায় নিজেকে কখনোই অপমান করবেন না। মনের ইচ্ছা আমাদের একমাত্র বন্ধু, আর মনের ইচ্ছাই আমাদের একমাত্র শত্রু। নিজের ঈশ্বরের জন্য পৃথিবীকে দোষারোপ করো না, নিজের কষ্টের জন্য পৃথিবীকে দোষারোপ করো না। নিজের মনকে বোঝাও, তোমার মনের পরিবর্তনই তোমার দুঃখের শেষ করতে পারে। নিজের কষ্টের জন্য এই পৃথিবী নিজেকে দোষারোপ করে।
নিজেকে কখনো দুর্বল মনে করো না, পড়ে গেলে ওঠার চেষ্টা করো, লড়াই করো। পূর্ণ নিষ্ঠার সাথে তোমার দায়িত্ব এবং কর্ম পালন করে যাও, বাকি সব আমার উপর ছেড়ে দাও। প্রতিদিন ভালো নাও যেতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে অবশ্যই কিছু না কিছু ভালো থাকে। ধৈর্য ধরো, জীবনে সর্বোত্তম পেতে হলে কখনো কখনো তোমাকে সবচেয়ে খারাপ সময়ের মধ্য দিয়ে যেতেই হবে। কান্না থামান এবং নিজের সমস্যার সাথে লড়াই করতে শিখুন, কারণ যারা আপনার নিজের লোক তারা আপনার মৃত্যুর পর শ্মশান পর্যন্তই যাবে। সময় যখন সবার বিচার করে তখন কোনো সাক্ষীর প্রয়োজন হয় না। একটি উপহার আসল এবং পবিত্র তখনই যখন একটি হৃদয় থেকে সঠিক সময়ে এবং সঠিক স্থানে ব্যক্তিকে দেওয়া হয়, আর যখন উপহার দানকারী ব্যক্তি সেই উপহারের বিনিময়ে কিছু পাওয়ার আশা করে না। সৌন্দর্য আপনার দৃষ্টিকোণের উপর নির্ভরশীল। কেউ কাদায় ফুটে থাকা পদ্ম থেকে আনন্দিত হয়, আবার কেউ চাঁদে দাগ দেখে দুঃখ প্রকাশ করে। হে অর্জুন, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাসের সাথে কোনো দেবতার পূজা করতে চায়, আমি সেই দেবতার প্রতি তার বিশ্বাস দৃঢ় করি। উদয় হঠাৎ করে হয় না, সূর্যও ধীরে ধীরে বেরিয়ে আসে এবং উপরে ওঠে। যার ধৈর্য ও তপস্যা আছে তিনিই পৃথিবীকে আলোকিত করতে পারেন। হে অর্জুন, স্বর্গলাভ করে বহু বছর সেখানে বসবাস করার পর একজন ব্যর্থ সন্ন্যাসী আবার ধার্মিক ও সমৃদ্ধি পরিবারে জন্মগ্রহণ করেন। মুখ নিঃসৃত শব্দ এমনই হওয়া উচিত যা অন্য কাউকে আঘাত করবে না। মন অস্থির থাকলে তা নিয়ন্ত্রণ করা কঠিন, তবে প্রতিদিনের মন কেন্দ্রিক ধ্যান অভ্যাসের মাধ্যমে তা নিয়ন্ত্রণ আনা যায়। অহংকার এবং সংস্কারের মধ্যে পার্থক্য আছে। অহংকার অন্যের মাথা নত করিয়ে খুশি হয়, আর সংস্কার নিজের মাথা নত করে খুশি হয়। সবার সেরা করো, কিন্তু কারো থেকে তোমার সেবা করার আশা রাখো না, কারণ সেবার সঠিক মূল্য একমাত্র ভগবান দিতে পারেন। যখন সত্য অসত্যের মধ্যে লড়াই হবে, তখন সত্য একাই দাঁড়িয়ে থাকবে এবং অসত্যের বাহিনী দীর্ঘ হবে, কারণ তুমি অসত্যের পিছনে থাকবে একগুচ্ছ বোকা লোক। একা থাকা আপনাকে এটাও শেখায় যে আপনার আসলে নিজেকে ছাড়া আর কিছুই নেই। এই পৃথিবীতে একাই এসছেন, একাই যেতে হবে। যখন পরিবারের সদস্যদের অপ্রিয় মনে হয় এবং অপরিচিতদের প্রিয় মনে হয়, তখন বুঝতে হবে ধ্বংসের সময় শুরু হয়ে গেছে। রেগে গেলে চিৎকার করতে শক্তি লাগে না, রেগে গেলে চুপ থাকতে অনেক শক্তি লাগে। তোমার যা আছে তোমার কাছেই থাকবে, ছিনিয়ে আনতে সমগ্র বিশ্ব এক হয়ে গেলেও দুই ধরনের ব্যক্তি এই পৃথিবীতে স্বর্গের ঊর্ধ্বে অবস্থান করে, যিনি ক্ষমতাবান হয়ে ক্ষমা করেন এবং অন্য যারা দরিদ্র হওয়া সত্ত্বেও কিছু দান করেন। শরীর বা সৌন্দর্য দেখে ভালোবাসা হয় না, ভালোবাসা হৃদয় থেকে আসে। যেখানে দুটি হৃদয় মিলিত হয় সেখানে ভালোবাসার জন্ম হয়। কোনো ব্যক্তিকে ভালোভাবে না জেনে অন্যের কথা শুনে তার সম্পর্কে কোনো অনুমান করা বোকামি। বিশুদ্ধ ভাবনাতে কোনো কিছুই চাওয়া হলে ভাগ্যের চেয়েও বেশি দেন ভগবান শ্রীকৃষ্ণ। যা হয়েছে ভালোই হয়েছে, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, আর যা হবে তা ভালোই হবে। আমার তোমার ছোট বা বড় তোমার মন থেকে মুছে দাও, তাহলে সব কিছু তোমার এবং তুমি সবার। যখনই ধ্বংস ঘটতে শুরু করে তখনই বাকশক্তি হারানো শুরু হয়। জীবনে সব কিছু শেষ করার মতো কিছু নেই, সব সময় একটি নতুন শুরু আমাদের জন্য অপেক্ষা করে। আপনি যদি জীবনে সুখী হতে চান তবে আপনার কাছে কি আছে তার দিকে বেশি মনোযোগ দিন, অন্যের দিকে নয়। আমাদের সমস্ত কষ্ট সেই দিন শেষ হয়ে যাবে যখন আমরা জানব যে আমাদের সমস্ত কাজ ঈশ্বরের ইচ্ছাতেই হয়ে থাকে। প্রতিকূলতায় ধৈর্য, সমৃদ্ধিতে দয়া এবং সংকটে সহনশীলতা মহান মানুষের বৈশিষ্ট্য। যে ব্যক্তি পরিষ্কার এবং সোজা কথা বলে তার কথাবার্তা অবশ্যই কঠোর, কিন্তু সে কখনো কাউকে ঠকায় না। যা ভালো তা গ্রহণ করুন এবং যা মন্দ তা ত্যাগ করুন, সেটা চিন্তা, কর্ম বা মানুষই হোক। মন্দ বড় হোক বা ছোট হোক, সবসময় ধ্বংস ডেকে নিয়ে আসে। কারণ নৌকার গর্ত ছোট বা বড় হোক তা নৌকাকে ডুবিয়ে দেয়। আমি আমার পরম ভক্তদের কল্যাণের দায়িত্ব নিই, যারা সর্বদা আমাকে স্মরণ করে একাগ্রচিত্তে আমার পূজা করে। রাগে মতিভ্রম হয়, মানুষ বিভ্রান্ত হয়ে ওঠে, তখন তার বুদ্ধি কাজ করে না, যুক্তি নষ্ট হয়ে যায়। তাই রাগ এড়ানো উচিত। রাগকে নিয়ন্ত্রণ রাখতে পারলে জীবনের সাফল্য নিশ্চিত। পরিবার এবং সমাজ উভয় ধ্বংস হতে শুরু করে যখন জ্ঞানীরা নীরব থাকে এবং নির্বোধরা কথা বলতে শুরু করে। আপনি ফিরে যেতে এবং কোনো কিছু আরম্ভকে পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি যেখানে আছেন সেখান থেকে শুরু করতে পারবেন এবং শেষে অবশ্যই পরিবর্তন করতে পারবেন। যখন আশা ভাঙতে শুরু করে এবং কোনো পথ দেখা যায় না, তখন একবার শ্রীমদ্ ভাগবত গীতার আশ্রয় নিন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলকে প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।